আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? ফেসবুক বন্ধুরা আমার, অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে like, comment, share করে দেবেন এবং দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা আইছিলাম 300 ফিটে ঘুরতে। এটা রাত্রের ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি সবাই 300 ফিটে ঘুরতে যাবেন। 300 ফিটে ভালোই লাগে সন্ধ্যার পরে ঘুরতে। অবশ্যই 300 ফিটে কিন্তু রাত্রে আইতে হলে আপনারা শীতের পোশাক নিয়ে আসবেন। প্রচুর শীত এখানে, শীতে বাইক চালানো যায় না সন্ধ্যের পরে। প্রচুর বাতাস, এত বাতাস যে কোথার থেকে আসে বলতে পারি না। সব কিছু হলো আল্লাহর ইচ্ছা। ঠান্ডার জন্য বাইকের হ্যান্ডেল ধরে থাকা যায় না, এত প্রচুর পরিমাণ বাতাস আর বাতাস, এত বাতাস, প্রচুর ঠান্ডা। ভালো প্রোডাক্টটা নিয়ে আসবেন ঘুরতে আইলে, না হলে কিন্তু টেকতে পারবেন না। আমি তো ভাবিনি এত ঠান্ডা, কিন্তু আইয়ে পরে ভাবলাম শীতের কাপড় তো নাই না, বিপদে পড়ে গেলাম। এত পরিমাণ যে ঠান্ডা সীমা ছাড়া, আমি কোনো সময় ভাবিনি এত ঠান্ডাতে হবে এখানে। হবে না ঠান্ডা, এটা তো 300 ফিটে ঢাকার বাইরে এটা, এই জন্য ঠান্ডাটা একটু বেশি, অনেক ঠান্ডা। কিন্তু অবশ্যই ভিডিওটা ভালো লাগলে ভাই like, comment, share করে দেবেন ভাই ও বোনেরা। আশা করি আমাকে যে like, comment, share করে, আমিও তাকে যে like, comment, share এবং কি সাবস্ক্রাইব করে দিয়ে আসি। কেন এটা আমার আগের থেকে অভ্যাস। কেউ যদি আমাকে লাইক করে তাকে আমি কমেন্ট করে দিয়ে আসি, কেউ যদি আমাকে কমেন্ট করে তাকে আমি শেয়ার করে দেই। কেন সবাই তো চায় ফেসবুকে কিছু ইনকাম করে পকেটে ঢুকাইতে, তার জন্য অবশ্যই আপনারা ভিডিওটা পুরোপুরি দেখবেন এবং কমেন্টে মতামত জানাবেন কেমন হইল। আপনাদের কমেন্টের আশায় আমি বইয়ে থাকি। আসসালামু আলাইকুম, ভালো লাগলে কমেন্ট করবেন।